আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা এই জমিতে সুইট জাম্বু ঘাস চাষ করেছি। মাশাআল্লাহ, জার্মিনেশন খুব ভালো হয়েছে। আমাদের জার্মিনেশনগুলো প্রায় 98 থেকে 100% জার্মিনেশন হয়েছে। আমরা কিন্তু এই বীজগুলো ফেলানোর আগে পরীক্ষা করে ফেলেছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর লাল গাছ হচ্ছে। তো এটা হচ্ছে সুইট জাম্বু। একবার বীজ বপন করলে চারবার কাটা যায়। আমরা প্রায় 1 একর জমিতে এই ঘাসের বীজ ফেলেছি। তো ভিউয়ার্স, যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের বীজগুলো পাইকারি ও খুচরা মূল্যে সংগ্রহ করতে পারেন। এই ঘাসের বীজের বয়স প্রায় 7 থেকে 10 দিন কম বেশি এরকম হবে। তো মাশাআল্লাহ এই ঘাসটি 40 দিনেই পরিপূর্ণ হবে। আপনাদেরকে এই ঘাসের জমির ভিডিও আমি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।